সন্দ্বীপে স্পীড বোট ভাড়ায় অনিয়মের অভিযোগ। সন্দ্বীপে স্পীড বোট ভাড়া নিয়ে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। গতকাল বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং একাধিক যাত্রী অভিযোগ করেন যে দুশো পঞ্চাশ টাকার নির্ধারিত ভাড়ার পরিবর্তে পাঁচশো টাকা আদায় করা হয়েছে। স্থানীয়রা জানান, সন্দ্বীপবাসী একে অপরের আত্মীয় স্বজন। এভাবে কাউকে জিম্মি করে অতিরিক্ত অর্থ আদায় করা অন্যায় ও অনৈতিক। ধর্মীয় দিক থেকেও এটি হালাল নয়, বরং হারাম হিসেবে গণ্য হবে। ভুক্তভোগীরা বলেন, ব্যবসা হালাল হলেও হালাল উপায়ে পরিচালনা করা জরুরি। ন্যায্য ভাড়া আদায় করলে যেমন যাত্রীদের ভোগান্তি কমবে, তেমনি ব্যবসায়ীদের সামাজিক মান সম্মানও বৃদ্ধি পাবে। সংশ্লিষ্টদের উদ্দেশ্যে সচেতন মহল জানায়, ন্যায্য মূল্যে সেবা প্রদান করে হালাল উপায়ে ব্যবসা পরিচালনা করলে সেটি সমাজে ইতিবাচক উদাহরণ সৃষ্টি করবে। একই সঙ্গে সন্দ্বীপের ভাবমূর্তি উজ্জ্বল হবে। শুভবুদ্ধির উদয় হোক, এমন প্রত্যাশা জানিয়েছে স্থানীয় সচেতন মহল।